সুপ্রিয় ইসলাম দরদি, দিনদার, পরেশগার, ইমানদার মুসল্লি সাহেবান, যাবতীয় স্তুতি, বন্দনা, গুণগান, গুণকীর্তন সেই মহান স্রষ্টা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আজকের এই সুমহান দিনে আমাদেরকে তার পবিত্র ঘর আল মসজিদুল মুবারক, যে জায়গায় গেলে মনে প্রশান্তি মেলে, যে জায়গায় গেলে একমাত্র যে জায়গা পৃথিবীর মধ্যে উৎকৃষ্টতম জায়গা, যে জায়গায় আসলে শুধু নেকি নয়, আল্লাহর রহমত বর্ষিত হতেই থাকে, আল্লাহর রহমত অনবরত বর্ষিত হতেই থাকে। এই জায়গায় যতক্ষণ আছি ততক্ষণ আমরা আপাতত দৃষ্টিকোণ থেকে আমরা বুঝতে পারছি যে আমরা গুনাহের কাজ থেকে আপাতত বিরত আছি, আল্লাহর ঘরে আছি। এই ঘরে আসতে পেরেছি, এটা আমাদের সৌভাগ্য। যদি এই ঘরে না আসে অন্য কোথাও থাকতাম, হয়তো কারো গীবত, উল্টোপাল্টা কথা, না হয়তো কোনো খারাপ কাজ, এই কাজে ব্যস্ত থাকার কারণে গুনাহের কাজে লিপ্ত থাকতো। কিন্তু এই জায়গায় এলে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ঘরে এলে আল্লাহকে স্মরণ হয়, কিছুটা এবাদত। যতক্ষণ আপনি আছেন, এই যে খুতবা চলছে, এটা দুই রাকাত সলাতে আপনি আছেন, যতক্ষণ আপনি এই খুতবাটা শ্রবণ করবেন ততক্ষণ আপনি দুই রাকাত সলাতে নিয়োজিত আছেন। তার মানে আপনি পুরো নামাজের মধ্যে আছেন, এখন পুরো সলাতে আছেন। এখন আপনার কোনো বক্তব্য, কথাবার্তা চলবে না, কারোর সাথে কথা বলা চলবে না, এই বকছো কেন এটাও বলা যাবে না, এই বকোনা কথাটাও বলা যাবে না। এমন রেস্ট্রিকশন মেনটেন করতে হবে আপনাকে। যেহেতু আপনি সলাতে আছেন, আপনি সলাতে দাঁড়িয়ে আছি, সূরা ফাতিহা পড়ছি, আমি কি কথা বলতে পারবো সলাতে চলাকালীন? যেমন কথা বলতে পারি না, অনুরূপ এই খুতবা চলাকালীন কোনো কথা বলা যাবে না। আর একটা জিনিস আমরা লক্ষ্য করি, সেটা হচ্ছে আপনি পরে এসেছেন, পরে এসেছেন, আপনি সামনে কাতারে সবাইকে ফাঁক করতে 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 চলে আসছেন। এটা কত বড় গুনাহের কাজ আপনি জানেন? হাদিস আছে, প্রকাশ্য হাদিস, বুখারী শরীফের হাদিস আছে যে যে ব্যক্তি পরে এসে সামনে কাতারের জন্য কাতারকে ভাঙতে ভাঙতে যায়, সে যেন জাহান্নামের রাস্তা করতে করতে যায়। অতএব এই থেকে আমাদেরকে একটু বিরত থাকতে হবে। এটা আমি একটু বলে দিলাম আপনাদের অবগতির জন্য, আপনারা জানেন, তবুও বলে দিলাম। আমরা যতই বিজ্ঞ ব্যক্তিত্ব হই না কেন, এইগুলোকে আমাদেরকে ভাবতে হবে যে আমি পরে এসেছি, আমার পরে জায়গা মসজিদ। এটা আপনি মসজিদের কর্ণধার, আপনি হর্তা কর্তা বিধাতা, আমি আগে বসবো, আমার এই জায়গাটা আমার মানে রেজিস্ট্রি করে কি বলে ফিল করা আছে, এই জায়গাটা আমার, এটা বলতে পারেন না। যিনি আগে আসবেন তিনিই বসবেন। যাই হোক, আল্লাহ পাক আমাদের এগুলোকে বোঝার তৌফিক দান করুন। তো আমরা সেই জায়গায় এসেছি, আল্লাহর প্রশংসা যতই করি ততই কম। সংক্ষিপ্ত ভাষায় সকলেই একবার বলি আলহামদুলিল্লাহ।
পরে পরে দুজাহানের নবী, নবী আকরাম জনাবে আহমদ মুজতবা মুহাম্মদ মুজতবা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর শতকোটি শান্তির ধারায় বিবর্ষিত হোক। সকলে বলে আল্লাহুম্মা আমিন। সুপ্রিয় ইসলাম দরদি মুসলিম ভাতৃবৃন্দ, আমি গত সপ্তাহে কিছুটা বলেছিলাম যে একজন গার্জেনের ভূমিকা কেমন হওয়া দরকার, একটু বলেছিলাম। আজ ওই টপিকটাকে কেন্দ্র করে আরো দু চারটা কথা ইনশাআল্লাহ আজিজ আমরা বলবো। আমরা ওই দিকেই একটুকু মানে ইঙ্গিত করে বলবো যে আমাদের যেটা দৈনন্দিন জীবনে প্রয়োজন, এই কথাগুলো আল্লাহ রসুল জানেন খুতবা দিতেন, তো তিনি খুতবার মাধ্যমে ওই কথাগুলোই বলতেন যেগুলো সমাজে চলতো, সেই সমাজের পরিস্থিতি দেখেই তিনি খুতবা দিতেন। সমাজের যে মানে অশ্লীল কাজগুলো চলছে, সমাজে খারাপ কাজগুলো চলছে, সেইগুলোকে লক্ষ্য রেখে আল্লাহ রসুল খুতবা দিতেন এবং যুগোপযোগী খুতবা দিতেন। সমাজকে তো পরিবর্তন করতে হবে, এটা ছিল তার মূল মূল লক্ষ্য। আমাদের সেই মূল লক্ষ্য হওয়া উচিত যে আমরা যে ভুলগুলো করছি এই থেকে একটু বিরত থাকবো। বন্ধুগণ, আমরা মুসলমানেরা ইসলাম ধর্মাবলম্বী মানুষ, আমাদের অনেক কিছু আমাদেরকে দেখে অন্য ধর্মের মানুষেরা শিখবে। আমরা হলাম বিশ্বের জন্য একটা নমুনা, একটা আইডিয়াল। আমরা মুসলমানেদের মতো এত সহিষ্ণু, এত ধৈর্যশীল কেউ হতে পারে না। আমরা শান্তির ধর্মে আছি। ইসলাম শব্দের অর্থ সালাম, সিলম শব্দ থেকে ইসলাম শব্দ এসেছে, সিল্লাম মিম, এই শব্দ থেকেই, যার অর্থ হলো শান্তি বিরাজ করবে। আমরা শান্তির বাতাবরণ পৃথিবীতে ছড়িয়ে দিতে চাই, আমরা অশান্তির বাতাবরণ তৈরি করতে চাই না। মুসলমানরা প্রচুর মার খায়, প্রচুর সহ্য করে। ফিলিস্তিনিরা আজ কতদিন থেকে 65,000 ফিলিস্তিনি নির্বিচারে তারা শহীদ হয়ে গেলেন। কি নির্মম ভাবে অত্যাচার করলো, গোটা বিশ্ব তাকিয়ে তাকিয়ে দেখলো মুসলমানদেরকে কিভাবে নিপীড়ন করেন, কি অত্যাচার না করা হলো। অনুরূপ ভাবে আমরা ওই শান্তিতে নাই, আমরা এদেশেও ঠিক ওই কষ্ট বাতাবরণ আমরাও বইছি। স্টিম রুলার আমাদের উপরেও চলছে, আমরা বুঝতে পারছি না। বিভিন্নভাবে তারা চালাচ্ছে, SIR এর নামে চালাচ্ছে। কি যে যে করে হোক এদের নাগরিকত্বকে ছিনতে হবে, যে করে হোক এদের ভোটার অধিকার কেড়ে নিতে হবে। এই যে সুপ্ত পরিকল্পনা, আপনি জানেন বিহারে হয়েছে, ওখানে বেশিরভাগ মুসলিম যে অধ্যুষিত এলাকা, সেই সমস্ত এলাকায় বেশিরভাগ মুসলিমদেরকেই ভোটার লিস্ট থেকে বাদ দেওয়া হয়েছে। সেই পরিকল্পনা এখানেও চলছে, আমাদের উপরে এই নির্যাতন চলছে। কিন্তু আল্লাহ বলছে আমার উপরে ভরসা রাখো, সমস্ত রকমের বিপদ আপদ থেকে মানে উদ্ধার করার মালিক আমি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। যাই হোক, তো আমরা সেই ধর্মের মানুষ, আমাদেরকে একটুকু সচেতনভাবে চলতে হবে। পৃথিবীতে আমরা নমুনা, আমাদেরকে সেইভাবে চলতে হবে। বন্ধুগণ, আমরা কাউকে কষ্ট দিতে চাই না, কাউকে মুসলমানরা কষ্ট দেয় না, কিন্তু বর্তমানে বিভিন্নভাবে আমরা আমাদেরকে কষ্ট দিচ্ছি। আমি দু একটা কথা প্রথমে বলিনি, তারপর আমি আমার বিষয়বস্তু ফিরে যাব। তো কিরকম ভাবে, ধরেন রাস্তার হক আছে, রাস্তারও হক আছে। যদি একজন লোক হেঁটে যায় আর একজন লোক যদি বসে থাকে, তো রাস্তায় গেলে সালাম দিতে হবে। রাস্তায় যদি কোনো কষ্টদায়ক জিনিস পড়ে থাকে সেটাকে উঠিয়ে ফেলতে হবে। কোনো কষ্টদায়ক জিনিস, আবর্জনা, কোনো নোংরা জল চলছে, সেটাকে আপনাকে বন্ধ করতে হবে। আমরা তো রাস্তার দুই দিকে পাথর বালিতে রেখে দিয়ে মানুষের যাতায়াত ব্যবস্থাকে কষ্টে ফেলে দেই মানুষকে। কিন্তু কত বড় গুনাহের কাজ লোককে কষ্ট দেওয়া, আপনি কি একবার ভেবে দেখেছেন? রাস্তায় মুমিন বান্দারা যারা সালাত কায়েম করে, তারা নামাজ পড়তে আসে, সালাত কায়েম করতে আসে মসজিদে। আপনারা জানেন, আর রাস্তার ওপর দিয়ে নোংরা জল, পায়খানার জল চলছে, তাই ঝিলে সেটার ওপর দিয়ে জুতো চপ্পল চালিয়ে মানুষকে আসতে হয়। এগুলো মানুষকে কষ্ট দেওয়া, এগুলো কষ্ট দেওয়া, এই থেকে বিরত থাকতে হবে বন্ধুগণ। এগুলো যে সামাজিক কৃষ্টি কালচার, এটাই তো একটা আমাদের তাহজিব মাধ্যম থেকে, এই যেটা সমাজ বিজ্ঞান, সমাজকে যদি রক্ষা করতে না পারেন, আপনি প্রকৃত ইমানদার ব্যক্তি হতে পারেননি। রাস্তা চলাচলের জন্য নামাজ হয়ে যাবে, সঙ্গে সঙ্গে আমাদের ভাইরা, আমাদের যুবক ভাইরা রাস্তাকে ব্লক করে দেবে, এমন ভাবে ব্লক করবে যে মানুষ চলতে পারবে না। এটা ঠিক নয়। আপনার সালাত কায়েম হয়ে গেছে, ওইভাবে দাঁড়িয়ে হল্লা হল্লা করার জন্য নয়, আপনি বাড়ি চলে যান। আর না হয়তো আপনি সালাতে এসে জিকির আজগার করুন। ওইভাবে রাস্তায় এক ঘন্টা একবারে রাস্তাকে ব্লক করে দাঁড়িয়ে কোনো গাড়ি পেরোতে পারে না, মহিলারা যেতে পারে না। আপনি রাস্তায় বসে থাকবেন, দু চারজন মিলে বসে আছেন, মহিলারা কষ্ট করে পেরোয় যে কতগুলো লোক বসে আছে, কি করে যাব? আপনাদের দায়িত্ব নাই যে এদিকে মহিলারা চলাচল করে, আপনাকে সরে যেতে হবে ওখান থেকে, মহিলাদের যাওয়ার ব্যবস্থা করে দিতে হবে। এগুলো হচ্ছে রাস্তার হক, হুকুকুত তারিক, এটা হচ্ছে রাস্তার হক, রাস্তার হক আদায় করতে হবে আপনাকে। বন্ধুগণ, এগুলো আমরা কিছুই মনে করি না, এগুলোকে ইজি ভাবি, ক্যাজুয়ালি ভাবি। বন্ধুগণ, আমরা যেন মুসলমান মুসলমানের মতো দায়িত্ব পালন করতে পারি, কাউকে যেন কষ্ট না দেই কোনোভাবে। অনেক সময় দেখবেন পানি ফেলা নিয়ে ঝামেলা হয়, পানি ফেলা নিয়ে ঘরে ঘরে নিজেদের মানে রাস্তা নিয়ে ঝামেলা হয়। তো এই জায়গাগুলো মুসলমানরা সলিউশন করতে পারে না। যদি একত্রিত হয়ে সলিউশন হয় না, অবশ্যই হবে, কিন্তু আমরা একে অপরকে মেনে নিতে পারি না। ওর ঘর পচল তো আমার কি, দেখার দরকার নাই। একে অপরের হিংসা বিদ্বেষে আমরা লিপ্ত। এই নিয়ে মুসলমান পিছিয়ে যাচ্ছে, পিছিয়ে যাচ্ছে, একে অপরকে সহ্য করতে পারে না। ওর মানে বিল্ডিং এর পানি আমি কেন নেবো, ওর দিকে পানি চলছে আমি করবো, কি দরকার, যা হবে হোক দেখি না, আমার সরবার দরকার নাই, নোংরা হয়ে থাক।
বন্ধুগণ, আল্লাহর রসুল রাস্তা দিয়ে বেরোতেন, বুড়ির ওই হাদিসটা এখন তো বলছো এই হাদিসটা নাকি জয়ীফ হাদিস, খুবই জয়ীফ। রাস্তায় কাটা বিছাতে এক মহিলা রাস্তায় আল্লাহ রসুল, তো সেই আল্লাহ রসুলের অনুগামী আমরা যেন এগুলো করি, একটু খেয়াল রাখুন ইনশাআল্লাহ আজিজ। আর আমরা মুসলমানেরা, আমরা যে নিজেদের বাড়িকে, নিজেদের ছেলে মেয়েকে এখনো পর্যন্ত ঠিক রাস্তায় আনতে পারিনি, এগুলো আমাদের দায়িত্ব। যেমন রাস্তাঘাট থেকে শুরু করে দৈনন্দিন চলাফেরা, এগুলো সবই হাদিস, সব জায়গাতেই নেকি আছে। একটা যদি রাস্তাতে কাঁটা সরিয়ে দেন, আপনার নেকি নাই? আপনি যে বাথরুমটা বন্ধ করছে, যদি আল্লাহর ঘরের ওই বাথরুমটাকে পরিষ্কার করে দেন, আপনি কি নেকি পাবেন না? কেউ যদি মসজিদটা নোংরা হয়ে আছে একটু ঝাড়ু দেয়, সে কি নেকি পাবে না? কি বলেন আপনারা? আল্লাহর রসুল সাহাবাদের, অন্য লোকেদের, মেহমানদের নিজের হাতে পরিষ্কার করেছেন, নোংরা জল পায়খানা পরিষ্কার করেছেন নিজের হাতে। আর আপনি মনে করছেন আমি তো টাকাওয়ালা পয়সাওয়ালা, আমি এগুলো করবো, আমার মান সম্মান চলে যাবে। নাউজুবিল্লাহ, এগুলো তো মান সম্মান যায় না। মসজিদের খিদমত করলে মান সম্মান যায় না, নিজের ঘরের কাজ করলে মান সম্মান যায় না, রাস্তা থেকে কোনো কষ্টদায়ক জিনিস সরিয়ে দিলে মান সম্মান যায় না, আরো বাড়ে। লোকটা এত বিত্তশালী, এত অর্থশালী, তারপরেও আমি দেখেছি লোকটা ড্রেন পরিষ্কার করে দিচ্ছে। লোকটা কত ভালো, আপনার আরো সুনাম হবে, সমাজ আপনাকে আরো লুফে নেবে, আপনাকে আরো গিয়ে আপনার কাছে গিয়ে সালাম করবে আপনাকে, যে আপনি এত বড় মানুষ হয়ে আপনি এই কাজগুলো করেন। বন্ধুগণ, এইগুলো আমাদেরকে একটু চেষ্টা করতে হবে, তা না করে আমরা শুধু হিংসা হিংসিতে মত্ত থাকছি। আল্লাহ পাক যেন আমাদেরকে এগুলো বুঝার তৌফিক দান করেন। বন্ধুগণ, আর একটা ব্যাপার হলো, ঘরের ভিতরে নারীরা এরা অনেক সময় অনেক জিনিস বুঝতে পারে না, ভুল হয়ে যায়। তো তাদেরকে গাইড করার দায়িত্ব আপনার আমার। এরা মহিলারা হচ্ছে কাঁচের বাসন, এদেরকে যেভাবে আপনি চালাবেন সেভাবে চলবে এরা। বেশি আপনি স্বাধীনতা দিয়ে দিলে এ তখন বেপরোয়া হয়ে যাবে, বেপরোয়া হয়ে যাবে। আর দেখছেন না আমাদের মেয়েরা কি অবস্থা। বাড়িতে বলা হয়েছে প্রত্যেকটি যুবক ছেলে যারা আছে, যুবক যুবক ছেলে বাড়িতে হাফ প্যান্ট পরে ঘুরে বেড়ায়। হাফ প্যান্ট একবারে সেই জাঙ্গিয়ার মতো প্যান্ট পরে বাড়িতে জোয়ান ছেলে, বড় বড় বাড়িতে দিদিরা আছে, বোনরা আছে, তাদের সামনে এই ধরনের পোশাক পরে ঘুরছে। কত বড় বিয়াদবি জানেন আপনি? হাঁটু থেকে নিয়ে, হাঁটুর এইখান থেকে নিয়ে এই পর্যন্ত গোটাটাই পুরুষের সতর, গোটাটাই লজ্জাস্থান। আর আপনি এই পর্যন্ত হাঁটু বাইরে থেকে একেবারে উরু পর্যন্ত উঠিয়ে দিয়েছেন, বাড়িতে ঘুরছেন, দেখছেন আপনার অবয়বগুলো, আপনার কাঠামো আপনার বোনের চোখে পড়ছে। একটা জোয়ান বোন, সে তার চোখে পড়ছে ভাইয়ের শরীরটা কেমন, সে সব বুঝতে পারছে, আপনাকে বলতে পারে না।
বাড়িটা নোংরা করছেন আপনি। কি অদ্ভুত ব্যাপার! বাড়ির ছেলেরা আজ এই হাফ প্যান্ট পরে বেরোচ্ছে, বাপ দেখছে ছেলে আমার এভাবে ঘুরছে বাড়িতে, অথচ কিছু বলে না। যে হাফ প্যান্ট পরে বাড়িতে তুই ঘুরবি কেন, বলতে পারে না। সত্যি বলছে, এটা বাস্তব বলছি, আমি বানিয়ে বলছি, আমি নিজের চোখে দেখেছি। পাঠানটুলি গ্রামের ছেলেরাই করছে এগুলো। এইখানে যে গ্রামে বিশুদ্ধ হাদিস মেনে চলা গ্রাম, সেখানে এই ধরনের। এইখানে কেন আপনার মেয়ে প্যান্ট শার্ট পরবে? কে ওকে অধিকার দিয়েছে? প্যান্ট শার্ট পরতে পারবে না বলা হয়েছে। পুরুষরা নারীদের পোশাক পরবে না, নারীরা পুরুষদের পোশাক পরবে না। কখনোই যেন কোনো পুরুষ নারী সাজার ভেষ না ধারণ করে, কোন নারী যেন পুরুষের বেশ ধারণ না করে, এটা বলা আছে। খবরদার, এটা করো না। কোন বলা হয়েছে, এটাও আছে হাদিসে, যে দুইটা জোয়ান পুরুষ, দুটো মানে যুবক ছেলে একটা চাদরে ঘুমাতে পারবে না, নিষেধ আছে। একটা চাদরে দুটো ছেলে একসঙ্গে ঘুমাতে পারবে না, একটা চাদরে দুটো মেয়ে ঘুমাতে পারবে না। তার কারণ তারা দুটো উভয়ই যুবক যুবতী, যুবতী যুবতী যদি থাকে তো তাদের মধ্যে একটা চাদরে তারা লেপটিয়ে শুয়ে থাকতে পারে, আল্লাহ রসুল নিষেধ করেছেন। আর এগুলোকে মামুলি ভেবে যা ইচ্ছে তাই শুরু করেছে। বন্ধুগণ, সমাজকে কলুষিত করার অধিকার আপনার নাই। আপনি অন্য অন্য বিধর্মীরা চলছে, ওদের মতো হওয়ার চেষ্টা করছেন আপনি। বন্ধুগণ, আজ আমাদের মুসলমান ঘরের মেয়েরা এমন টাইট ফিট পোশাক গুলো পরছে, চুল উড়ে উড়েতে যাচ্ছে, রাস্তা দিয়ে এমন ভাবে পেরে চলেছে, দাওয়াত দিতে দিতে যাচ্ছে, দাওয়াত দিতে দিতে যাচ্ছে। আর ওর সঙ্গে আছে ওর দাদি, দাদি যার পর্দা নাই, দাদি আবার কিসের পর্দা? যে দাদি ওর মাথার চুলতে যদি মানে বেরিয়েই যায়, কি এমন গুনাহ হবে ওর? ওর তো আর বিয়ে করার বয়স নাই, ও বিবাহ করবে না। দাদি, সেই দাদিটা এমন করে লুটুপুটু করে যাচ্ছে, ও মুখ থেকে ঢেকে নিয়েছে, এমন ভাবে ঢেকেছে দাদিকে দেখতেই পাওয়া যায় না, ওর চোখ পর্যন্ত দেখা যায় না। আর নাতিনরা পুতিনরা সঙ্গে যাচ্ছে, যারা জোয়ান জোয়ান, তারা সব খোলা মেলা চুলকে উড়ে উড়েতে শ্যাম্পু করেছে, চুলে আর চুল উড়ছে আর যাচ্ছে রাস্তা দিয়ে। আর দাদি হুটুর হুটুর করতে যাচ্ছে, দাদি ঢেকে আছে, দাদি পর্দা করে যাচ্ছে। পর্দা করার দরকার ছিল ওই মেয়েটাকে, ওই নারীটাকে, অথচ এইগুলো হচ্ছে। শুধু আরো কি হচ্ছে জানেন? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন বলছে, তোমরা নারীদের বেগানা নারী থেকে দূরে থাকবে, খবরদার কোন নারীর ধারে পৌঁছে যাবে না। একজন আনসার সাহাবা বলে, ইয়া রাসূলুল্লাহ, দেবরের ব্যাপারে আপনার কি অভিমত? দেবরের ব্যাপারে আপনি কি বলছেন? দেবর মানে স্বামীর ভাই, এর ব্যাপারে আপনার অভিমত। আল্লাহ রাসূল ক্বালা হামুল মাউতু, আল্লাহ রাসূল বলছেন এটা তো মৃত্যুর চেয়ে ভয়ঙ্কর।
মৃত্যুর চাইতেও ভয়ঙ্কর। তার মানে হলো যে মানে স্ত্রীরা তো মানে ইরা ভাবিরা তো দেওরকে আর একটা দ্বিতীয় স্বামী মনে করে, তার কাছে কোনো পর্দা নাই, কিছু নাই, কিন্তু ওর কাছে বেশি পর্দা করতে হবে, ওর কাছে নিজেকে বেশি আড়াল করতে হবে, কিন্তু ওর কাছে বেশি খোলামেলা ঘুরে। আর দেবররাও মজা নেয়, ওরাও মনে হচ্ছে খিলখিলে হাসে চলছে। আর এটা বলা হচ্ছে সবচেয়ে ভয়ানক, এটা থেকে তোমাদের দূরে থাকতে হবে। আজকাল ওটা তো আছে, আর একটা বিষাক্ত যে পরিবেশ তৈরি হয়েছে কি জানেন, সেটা হলো হোম টিউশন। হোম টিউশন, বাড়িতে মাস্টার রেখে পড়ানো। এই যে বাড়িতে মাস্টার রেখে আমরা পড়াচ্ছি, জোয়ান বেটিকে একটা জোয়ান ছেলের কাছে একাকিত্ব একটা ঘরে ভরে ভরে দিচ্ছি, পড়াও, কি পড়াচ্ছে আল্লাহ আলাম, তার সঙ্গে খিলখিল করে হাসছে, আর মেয়েটাকে নিয়ে এসে ফুর্তি করছে। আল্লাহ রসুল বলেছেন, দুইজন যেখানে থাকে, যেখানে পুরুষ আর নারী এক জায়গাতে আছে, তার সঙ্গে শয়তান আছে। শয়তান তাদেরকে বারগালায়, তাদের মধ্যে একটা কমিউনিকেশন, যোগাযোগ সৃষ্টি করে দেয়। শয়তান তাদেরকে খারাপ পথে নিয়ে যাওয়ার জন্য কুমন্ত্রণা জাগিয়ে দেয়। আর মা ওইদিকে চা করছে না, তোমার মোবাইল দেখছে, আর এদিকে বেটি আপনার মানে ওই টিউশন মাস্টারের সাথে মজা নিচ্ছে, এ খেয়ালই করে না। বন্ধুগণ, আমি বলি না যে পড়াতে হবে না, কিন্তু আপনাকে লক্ষ্য রাখতে হবে, ওই রকম ভাবে একটা জোয়ান মেয়েকে ছেড়ে দেওয়া হবে না, একটু আপনাকে লক্ষ্যই রাখতে হবে। বন্ধুগণ, বহুত খবর আমাদের কাছে আছে। অনেকেই বলেন যে একটা ঘরে টিউশন পড়াতে যায় যে ছেলে, মাকেও ভালোবাসে, বেটিটাকেও ভালোবাসে, দুজনকেই ওই ভালোবাসে। চিন্তা করতে পারেন, এইগুলো চলছে সমাজে। বন্ধুগণ, খারাপ লাগবে আমার কথা শুনে, কিন্তু খারাপ নয়, আমি বাস্তব বলছি। আল্লাহর এই খুতবাতে উঠে বলছে এই ধরনের ঘটনা ঘটেছে, আপনাকে আমি প্রমাণ করে দিতে পারবো ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, হে নবী, কুল লিল মুমিনিনা ইয়াগুযুযনা মিন আবসারিহিম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, হে নবী, আপনি মুমিন মহিলাদেরকে বলে দিন, যারা মুমিন মহিলা তারা যেন তাদের মুমিন মহিলাদেরকে, মুমিন পুরুষদেরকে, সরি ভুল হলো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন কুল লিল মুমিনিনা, হে নবী আপনি পুরুষদেরকে বলে দিন তারা যেন তাদের চক্ষুকে কি করে, নিম্নগামী করে। চোখ, পুরুষরা, এটা পুরুষদের পরে মেয়েদের আসবে, আমি এখন পুরুষদের বলছি লিল মুমিনিনা, মানে আল্লাহ রাসূলকে বলা হলো যে তুমি পুরুষদেরকে বলো ইয়াগুযুজনা, তারা যেন নিম্নগামী রাখে, আবসারিহিম, তাদের চক্ষু সমূহ, তাদের চোখকে যেন তারা নিচু রাখে। তারপরে আল্লাহ বলছেন যালিকা আযকা লাহুম, এটা তাদের জন্য উত্তম। যদি তারা বুঝে, এটা তাদের জন্য উত্তম নিম্নগামী করাটা। তারপরে আল্লাহ বলছেন, ইন্নাল্লাহা খাবীরুম বিমা ইয়াসনাউন। জেনে রাখো, তোমরা যাই করো সমস্ত কিছুর খবর আল্লাহর কাছে আছে, সমস্ত কিছুর খবর আল্লাহর কাছে আছে। তোমরা অবশ্যই ভালো, আপনি টিউশন দিয়েছেন ভালো রেজাল্ট করার জন্য, আপনার মনের বাসনা কি বলেন তো? যে আমি মেয়েটাকে ভালো জায়গায় বিয়ে দেবো, এটাই তো উদ্দেশ্য। আমার মেয়ের ভালো পরিবারে বিয়ে হবে, যদি আমার মেয়ে ভালো রেজাল্ট করে ভালো জায়গায় পৌঁছাতে পারে, ভালো রেজাল্ট করে আমার মেয়ে বেরিয়ে আসতে পারে, তারপর মেয়ের রেজাল্ট ভালো, তারপরে মেয়ে লেখাপড়াই ভালো, এটাই তো আপনার উদ্দেশ্য। কিন্তু বিয়ে দেওয়ার আপনার সুযোগ ঘটবে না এই ধরনের পরিবেশ তৈরি করলে। আপনার ওই মাস্টার বিবাহিত, তারপর আপনার মেয়ের জীবনকে নষ্ট করে দেবে। খুবই সাবধান। এগুলো আপনি বাড়িতে টিউশন দিয়েছেন ঠিকই, একটা তদারকি করুন, এর প্রতি নজর রাখুন, খেয়াল রাখুন, তবেই আপনি আপনার মেয়েকে বা ছেলেকে মানুষ করতে পারবেন। অনেক আমার লেডিস মানে অনেক মানে মহিলা, তারা আবার টিউশন পড়ায় ছেলেকে, ছেলেকে দিয়ে টিউশন পড়ায়। যেমন বেটাটাকে একটু দেখো, বেটাটা 12, 13, 14 বছরের ছেলে, আর ই হচ্ছে 25 বছরের মেয়ে, ওকে পড়াতে যায়, পড়াতে গিয়ে এ আবার ওই 12, 13, 14 বছর ছেলেটার সাথে এও মানে প্রেমের লিপ্ত, মানে কি হয়, মজে যায়, নিয়ে তখন পরিবেশকে দূষণ করে। তো যাই হোক, এইগুলো কিন্তু আমি একটু বোঝানোর জন্য বলছি, আমি শুধু সমাজকে একটু সচেতন করার জন্য বলছি। মা ও বোনেদেরকে, আমি কারো শত্রু নয়, আমি সবাইকে ভালোর জন্য বলছি। আল্লাহ পাক সাক্ষী, সকলকে মানে যাতে করে এই দূষণ তৈরি না হয়, যাতে করে আমাদের ছেলে মেয়েরা খারাপ হয়ে না যায়, সেই চেষ্টা করছি। আল্লাহ পাক তারপরে বলছে, ওয়াকুল লিল মুমিনাতি ইয়াগযুজনা মিন আবসারিহিন্না। হে নবী, আপনি আপনার মুমিন মহিলাদেরকে বলুন, মুমিন স্ত্রীদেরকে বলুন, তারা যেন তাদের চক্ষুকে নিচে রাখে, চক্ষুকে যেন তারা নিচে রাখে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহর রাসূলকে বললেন, মহিলাদের ব্যাপারেও বললেন। আল্লাহর রাসূল একদিন বসে আছেন, উম্মে সালমা আছেন সাথে, আর উম্মে মাইমুনা তার সঙ্গে আছেন, বসে আছেন। এমত অবস্থায় আব্দুল্লাহ ইবনে মাকতুম রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি প্রবেশ করছেন। তিনি যখন প্রবেশ করছেন তখন আল্লাহর রাসূল বলছেন, ওগো মাইমুনা, তোমরা ওই আব্দুল্লাহ ইবনে মাকতুম আগন্তুক ব্যক্তিকে দেখে পর্দা করো, তোমরা একটু তাকে দেখে লজ্জা করো, নিজেদেরকে করো, আবরুর মধ্যে রাখো। তখন দুইজনে বলছে আল্লাহর স্ত্রীরা যে ইয়া রাসূলুল্লাহ, আব্দুল্লাহ ইবনে মাকতুম তো অন্ধ ব্যক্তি, ও তো দেখতেই পায় না, একেবারে অসুবিধা কোথায়? আল্লাহর রাসূল বললেন, ওই দেখতে পায় না, কিন্তু তোমরা কি অন্ধ?
তোমরা কি দেখতে পাও না? আব্দুল্লাহ বিন মাকতুমকে তো তোমরা দেখতে পাচ্ছ, অতএব তাকে দেখে তোমরা পর্দা করো। তাহলে একজন অন্ধকে দেখে পর্দা করতে বলা হয়েছে, অথচ আমাদের ছেলে মেয়েদের কি অবস্থা, কি অবস্থা! ইনকাম করতে সেক্ষেত্রে বাপ কিছু বলতে পারে না, বাপ কিছুই বলতে পারছেন না ছেলেকে, তার কারণ ছেলে কাজ করে এসে একেবারে জাঙ্গিয়া পরে বাড়িতে বসে আছে। মায়ের কাছে বলা হয়েছে যে আল্লাহ কোরআন মাজিদেই বলেছেন, যখন তোমাদের ছেলেরা যুবক হয়ে যাবে, পরিপক্ক হয়ে যাবে, তখন তারা যেন বাড়ি ঢোকার আগে অনুমতি নেয়, তারা যেন অনুমতি নেয়। আল্লাহ বলেছেন এই কথা, যখন তারা বালাগাল আতফাল শব্দ এসেছে কোরআনে, যে যখন তারা উপযুক্ত বয়সে পৌঁছে যাবে ওই বাচ্চারা, তখন যখন বাড়িতে তারা ঢুকবে, তখন যারা অনুমতি নিয়ে প্রবেশ করে, অনুমতি না নিয়ে না ঢুকে। যেহেতু তার পিতারা বা তাদের আব্বুরা যেভাবে অনুমতি নিয়ে ঢুকেছে, ও যেন ওইভাবে ঢুকে। তার মানে কি বলা বুঝতে পারলেন এখান থেকে? যুবক ছেলেকে অনুমতি, তার বাড়িতে মা আছে ঠিক, মা কি অবস্থায় আছে না আছে, তারপরে বোন আছে, বড় বোন দিদিরা আছে, তারা কি অবস্থায় আছে না আছে, তাকে একটু মানে অনুমতি নিতে হবে, আমি আসছি, তাকে মানে সালাম দিতে হবে, বাড়ি ঢোকার আগে অনুমতি নিতে হবে। বাড়ির ছেলে হলে কি হলো, তাকে অনুমতি নিয়ে প্রবেশ করতে হবে। এগুলো কি আমি বানিয়ে বলছি নাকি, এটা তৈরি করে বলছি নাকি? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন এই কথা। অতএব প্রত্যেকটি সন্তানকে আজকের দিনে বলছি, প্রত্যেকটি সন্তানকে হিফাজত করার দায়িত্ব বাড়ির গার্জেনদের। গার্জেন যদি বলে যে না, হাফ প্যান্ট পরে আমার বাড়িতে থাকা চলবে না, এটা বলতে হবে। হাফ প্যান্ট পরে, আর তারপরে মেয়েদেরকে বলতে হবে না, এই কি বলছে টু পার্ট পরে এই ছোট্ট পোশাক পরা যাবে না, এই ছেলেদের পোশাক তুমি কেন পরবে? বন্ধুরে, আমি টাইম তো আমার শেষ, আমি একটা কথা বলি, আপনি একটু চিন্তা করবেন। আমি যত আমার বন্ধু আছে যারা মাস্টার লেভেলের মানুষ, তারা আমাকে বলেন একটা বউ খুঁজে দেন, একটা বউ খুঁজে দেন, বড় যেন পর্দাশীল হয়, ভদ্র হয়, এই ন্যাংটা মেয়েদেরকে বিয়ে করবো না, যারা খোলামেলা বেড়ায়, প্যান্ট পরে, যারা মানে যাদের মধ্যে পর্দা নেই, তাদের ওগুলো চলবে না। তাহলে বলেন তো, যদি আপনার মেয়েকে আবরুর মধ্যে রাখেন, আপনার মেয়ের বিয়ে ভালো জায়গায় হবে, কোনো সন্দেহ নেই। আপনার মেয়ের ইজ্জত বেড়ে যাবে, সম্মান বেড়ে যাবে, আর আল্লাহর কাছে ইজ্জত বাড়বে যদি আপনি তাকে রেস্ট্রিকশন মধ্যে রাখতে পারেন, যদি ঠিক মতো তাকে মানুষ করতে পারে। অত মানে খোলামেলা রেখে লাভ কি? আপনি ওইভাবে মেয়েরা যুবক যুবতী হয়েছে, ছেলে যুবক হয়েছে, তো যুবতী বেটিকে আমি পার করতে যাচ্ছি, তার গায়ে উন্না নাই, একবারে বিনা উন্নাতে যাচ্ছে, আপনার লজ্জা লাগে না? একটা পিতা নিজের মেয়েকে নিয়ে যাচ্ছে উলঙ্গ করে, এটা উলঙ্গ নয় তো কি?
যার গোটা অবয়ব বোঝা যাচ্ছে, এই ধরনের মেয়েকে এইভাবে নিয়ে যাচ্ছে। বাপ একবার মানে ইমানদার ব্যক্তি, পাঁচ ওয়াক্তের মুসল্লি, অথচ এইভাবে নিয়ে যাচ্ছে নিজের মেয়ে। কি শিখেছেন আপনি? আপনি মেয়েকে বোঝাতে পারেন না যে মা এইভাবে চলতে হয় না? আপনি যদি আল্লাহর কসম করে বলে, আপনি যদি ওই মেয়েকে পর্দার মধ্যে রাখেন, আল্লাহর কসম আপনার কিসমত খুলে যাবে। ওই মেয়ের বিয়ে আরো আপনার যে আশা তার থেকে বড় জায়গায় বিয়ে হবে। তার কারণ এখনকার মেয়ে মানুষ পর্দাশীল মেয়ে যায় এরকম বহু লোক আছে। মেয়ের চরিত্র কেমন এটা বহু লোক আছে, জানতে চায়, বারবার জানতে চায় চরিত্রটা কেমন, এর ব্যবহার করে আখলাক কেমন, এটা জানতে চায়। বন্ধুগণ, আমি এই কথাগুলো একটু বললাম, হয়তো অনেকের গায়ে লাগবে, কিন্তু গায়ে লাগাবেন না। এগুলো একটু শিক্ষা নেবেন, নসিহত হাসিল করুন, এখানে শিক্ষা নিন যে না, আজ থেকে আর এই ধরনের মেয়েদেরকে রাস্তায় চলাফেরা করতে দেবো না, এভাবে বেরোতে দেবো না। যাদের মেয়ে এরকম হয়েছে, আল্লাহর কসম করে আপনারা দেখেছেন চোখের সামনে, ওই মেয়ের বিয়ে দিয়ে তার সুযোগ ঘটেনি। যারা প্যান্ট পরেছে, শার্ট পরিয়েছে যারা, তাদের কপালে এইটা জুটেনি। তাদের মেয়েরা আজ কোথায় আছে কোনো পাত্তা নাই। এই জন্য কত আছে মা বাপের মুখে ঝামা ঘষে দিয়ে চলে যায়, মা বাপের মুখকে মাটিতে মলিন করে দেয়। এরকম কত নেবেন নজির আছে আপনার, ওইরকম আপনার হবে অবস্থা। অতএব এখনই শুধরিয়ে যান, আল্লাহর উপরে ভরসা করে ছেলে মেয়েকে মানুষ করুন। আল্লাহ আপনাকে আমাকে সকলকে হিফাজত করুন। আল্লাহ যতদিন বাঁচবো আল্লাহ ততদিন ইমান আমানের সহিত রাখো। আল্লাহ আমাদেরকে পর্দাশীল হওয়ার তৌফিক দান করো। আমাদের দেয় আবার দু একজন ভাই, আমার টাইম শেষ হয়ে গেছে, এমন চুল কাটে, চুলটা মানে মানে সিনেমার নায়ক নায়িকা তাদেরকে ফলো করছে, তাদের মতো চুল কাটছে, তাদের মতো চুলের ব্যবহার মানে কি করছে, এমন মানে কোথাও ফুটবলার, কোথাকার মানে ক্রিকেটার, তার মতো করে চুল রাখার চেষ্টা করছে। এগুলো সব একেবারে নিকৃষ্ট। আল্লাহ রসুল বলেছেন, মান তাশাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিনহুম, যে যার অনুকরণ করবে সে তার সঙ্গেই উঠবে কিয়ামতের দিন। আপনি মনে করছেন মেসির অনুকরণ করতেন, মেসির সঙ্গে উঠবেন, মেসি খ্রিস্টান, জাহান্নামী, মেসি একজন খ্রিস্টান, তার অনুকরণ আপনি করবেন কেন? আল্লাহ রসুলের অনুকরণ করতে পারেন না? আল্লাহ রসুল কিভাবে তো সেরকম হতে পারেন না যে আমি আল্লাহ রসুলের মানে মতো হব, এরকম হন। আল্লাহ পাক আপনার কিসমত করুন। আল্লাহ পাক যেন আমাদেরকে বোঝাতো। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ।